Assalamualaikum রহমতুল্লাহি ওবারাকাতু। আমার প্রিয় মা এবং বোনেরা, যে সকল মা বোনেরা, যে সকল ভাইয়েরা অভাব অনটনের মধ্যে রয়েছেন, দুর্ভাগ্যের মধ্যে রয়েছেন, হতভাগার মধ্যে রয়েছেন, অভাব অনটন আপনার ফ্যামিলি, আপনার পরিবার থেকে কোনোভাবেই দূর হচ্ছে না, শুধুমাত্র একটি আমল করবেন। এই আমলটি হযরত আল্লামা মুহাম্মদ আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহি আলাইহি পবিত্র কুরআনুল কারীমের একটি আয়াত দিয়ে একটি আমল দিয়েছেন। যদি আপনারা ধৈর্য সহকারে এই আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের মেহেরবানিতে, আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ দয়াতে আপনি আপনার পরিবার থেকে আপনার পরিবার থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন চিরতরে অভাব অনটন দূর করে দিবেন। এবং আপনার যদি ব্যবসা বাণিজ্য থাকে, আপনার ব্যবসা বাণিজ্যের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আয় উন্নতি দান করবেন, ব্যবসার মধ্যে বরকত দান করবেন। বরকত এবং রহমত দিয়ে আপনার ব্যবসাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বোচ্চ লেভেলে পৌঁছিয়ে দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনার পরিবার থেকে, আপনার সংসার থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন অভাব অনটন দূর করে দিবেন এবং বরকত দিয়ে আপনার আপনার সংসারকে ভরপুর করে রাখবেন। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সংসারের মধ্যে, আপনার পরিবারের মধ্যে অর্থ উপার্জনের আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবস্থা করে দিবেন, দরজা খুলে দিবেন। চতুর্দিক থেকে আপনার ভাগ্যের দরজা খুলে যাবে। আপনি চতুর্দিক থেকে বরকত, আল্লাহ পাক রব্বুল আলামিন চতুর্দিক থেকে আপনার বরকত আসতে থাকবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যদি আপনি আপনার যদি দোকান থেকে আমলটি করবেন, দোকানের মধ্যে, ব্যবসা বাণিজ্যের মধ্যে আপনার বেচা কেনা বাড়বে এবং বরকত আসতে থাকবে। আল্লাহু আকবার। এজন্য এই আমলটি করবেন, অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, আমলটি শিখবেন, আমলটি করবেন, কখনোই আপনি আপনি প্রতারিত হবেন না। আমল কখনোই আপনাকে প্রতারণার শিকার করবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি এই পবিত্র কোরআনুল কারীমকে নাজিল করেছি। পবিত্র কোরআনুল কারীমকে নাজিল করা হয়েছে বিশ্ববাসীর জন্য রহমত এবং মুমিনদের জন্য শিফা। এই কোরআন থেকে আপনি যে কোনো রোগের শিফা নিতে পারবেন, যে কোনো বিষয়ের সমাধান নিতে পারবেন, কিন্তু সঠিক বিষয় জেনে বিশ্বাসের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ইয়াকিনের সাথে আমল করতে হবে, তাহলে আপনি পরিপূর্ণ ফলাফল পাবেন। আর যদি বিশ্বাস না থাকে, ইয়াকিন না থাকে, আপনার অন্তরের মধ্যে যদি বিশ্বাস অর্জন না হয়, তাহলে আপনার আমল করার কোনো প্রয়োজন নাই। আপনাকে বিশ্বাস রেখে আপ আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ভরসা রেখে আমলটি করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাকে ধনী বানিয়ে দিবেন, বরকত দিয়ে ভরপুর করে রাখবেন। আপনার ব্যবসা বাণিজ্যের মধ্যে এতটাই বরকত দান করবেন, আপনি আপনার উপার্জন দিয়ে আপনি আপনার আপনি শুকরিয়া আদায় করে শেষ করতে পারবেন না, এতটাই বরকত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দান করবেন। আল্লাহু আকবার। এজন্য অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন। চ্যানেলটির কে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে দিয়ে রাখবেন, তাহলে এর চেয়েও আরো অনেক অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আমি আপলোড করব আপনাদের জন্য। সকল ভিডিওর নোটিফিকেশন আপনি সবার আগে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো চলুন কথার দীর্ঘায়িত করব না, কথার লম্বা করব না, কথার বাড়াবো না, এখনই আপনাদেরকে আমলের বিষয়টি বলে দেই। হযরত আল্লামা হযরত আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহি আলাইহি কি আমল বলেছেন, পবিত্র কোরআনুল কারীম এর আয়াত দিয়ে কি বলেছেন এখনই আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে একটি আয়াত রয়েছে, আয়াতটির কথা বলা হয়েছে, যদি এ ছোট্ট আয়াতটি আপেলের টুকরার উপরে, আপেলের উপরে সুন্দর করে লেখা হয়, লিখে যদি কোনো দোকানের মধ্যে, ব্যবসা বাণিজ্যের মধ্যে, সম্পদের মধ্যে যদি রেখে দেওয়া হয়, ওই দোকানের মধ্যে বরকত আসতেই থাকবে। এমনভাবে বরকত আসবে আপনার কোনোদিনও অভাব অনটন হবে না, কোনোদিনও আপনি অভাবের মুখ আপনি দেখবেন না। ঘরের মধ্যে রেখে দিলে এই আপেলের টুকরাটা ঘরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দিয়ে ভরপুর করে রাখবেন। চতুর্দিক থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন অভাব অনটন দূর করে দিয়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিকের অভাব অনটন দূর করে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আপনার আপনার সৌভাগ্যের দরজা খুলে দিবেন। আল্লাহু আকবার। তো চলুন এই আয়াতটি এখন আমরা সহিশুদ্ধভাবে ভিডিওর স্ক্রিনে লিখে দেই, আপনারা দেখে সহিশুদ্ধভাবে আপেলের টুকরার উপরে লিখবেন। কিভাবে লিখবেন, কি দিয়ে লিখবেন আমি ভিডিওর শেষে বলে দিব। তো চলুন আগে প্রথমে আয়াতটা আমরা ভিডিওর স্ক্রিনে লিখে দেই। বিসমিল্লাহির রহমানির রহিম। যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশাউ ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশাউ ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশাউ ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। আমার প্রিয় মা এবং বোনেরা, আমার ভাইয়েরা, এই আয়াতটা সুন্দর করে আপনি একটি আপেল নেবেন, আপেলের টুক আপেলের একটি আপেলের একটি টুকরার উপরে অথবা পরিপূর্ণ আপেলের উপরে আপনি সুন্দরভাবে এই আয়াতটা আপনি লিখবেন জাফরান কালি দিয়ে। জাফরান কালি দিয়ে আপনি ওই আপেলের উপরে সুন্দর করে লিখবেন। যদি এখন আপনারা অনেকেই বলতে পারেন জাফরান কালি তো আমি পাই না, আমি কোথা থেকে আনবো? যদি আপনি কোনোভাবেই জাফরান কালি সংগ্রহ না করতে পারেন, আপনি যে কোনো কলম দিয়ে লিখতে পারেন। আপনি সুন্দরভাবে আপেলের টুকরার উপরে আপেলের উপরে এই আয়াতটা লিখবেন। আয়াতটা লিখে আপনার দোকানের কোনো একটি জায়গায় সুন্দর করে রেখে দিবেন। এবং যদি আপনার ঘরের মধ্যে রাখতে চান, আপনার যদি দোকান না থাকে, ব্যবসা বাণিজ্য না থাকে, তাহলে আপনি আপনার ঘরের যে কোনো একটি জায়গায় সুন্দর করে আপেলটা রেখে দিবেন। ওই আপেলের বরকতে, ওই আয়াতের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ব্যবসা বাণিজ্যের মধ্যে আয় উন্নতি দান করবেন, ব্যবসা বাণিজ্যের মধ্যে বেচা কেনা বৃদ্ধি করে দিবেন, বরকত দিবেন। এবং বরকত এতটাই হবে আপনার অভাব অনটন চিরতরে দূর হয়ে যাবে, আপনি অনেক অনেক ধন সম্পদের মালিক হয়ে যাবেন। আর যদি ঘরের মধ্যে রাখেন, ঘরের মধ্যে চতুর্দিক থেকে বৃষ্টির মতো বরকত আর রহমত নাজিল হবে, আপনার ঘর থেকে অভাব অনটন দূর হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার অভাব অনটন চিরতরে বিদায় করে দিবেন। আল্লাহু আকবার। শুধুমাত্র বিশ্বাসের সাথে, ইয়াকিনের সাথে, আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ভরসা রেখে আমলটি করবেন। আনোয়ার শাহ কাশ্মীর রহমাতুল্লাহি আলাইহি অনেক বড় মাপের একজন আলেম, উনি এই আমলটি দিয়েছেন। আপনি আমল করবেন নিঃসন্দেহে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামার মধ্যে সওয়াব দান করবেন এই আয়াতটি পাঠ করার কারণে, এবং আপনাকে বরকত দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রিজিকের মধ্যে বরকত দান করবেন ইনশাআল্লাহ। তো চলুন আর কথা দীর্ঘায়িত করব না, এখনই আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করে এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন প্রত্যেকেরই রিজিকের মধ্যে বরকত দান করেন, অভাব অনটন দূর করে দেন এবং সংসারের মধ্যে রহমত এবং বরকত নাজিল করেন। তো এখানে ভিডিওটি শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।